মোরগ সংসার, মৌমিতা বা মৌপুলি বা ঝাল পিঠা, কখনো না কখনো আপনারা হয়তো এইসব নাম শুনেছেন বা শোনেননি। যদি না শুনে থাকেন তাহলে আজকে আমার থেকে শুনে নেন। আমি আজকে বানাচ্ছি মোরগ সংসার পিঠা। আমি প্রথম যেদিন এই পিঠা খাই, মানে যে বানিয়ে খাইয়েছিল আর কি, সে বলেছিল এই পিঠার নাম নাকি মোরগ সংসার। পরবর্তীতে আমি আরও অনেকগুলো নাম জানতে পারি এই পিঠার, যেমন মৌমিতা, মৌপুলি, তারপর ঝাল পিঠা, মাংস পিঠা, মানে অনেক নাম শুনেছি। কিন্তু প্রথম আমি শুনেছিলাম এই পিঠার নাম নাকি মোরগ সংসার পিঠা। আর আমার থেকে এত মজা লেগেছিল এই পিঠাটা খেয়ে যে আমি আর রেসিপিটা না জেনে থাকতে পারলাম না। তো আপুর থেকে আমি রেসিপিটা জেনে নিয়েছিলাম। মরিয়মের আম্মুকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই পিঠার রেসিপিটা বলার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই মোরগ সংসার পিঠা বানানোর রেসিপিটা শেয়ার করব মুখে মুখে। যদিও আমি পুরো বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমি বললেই আশা করছি আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। এটা বানানো একদম একদমই সোজা, যেটা আমি মুখে বললেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি দু কাপ পরিমাণ ময়দার সাথে সামান্য পরিমাণ চিনি আর লবণ দিয়েছিলাম পরিমাণ মতো, আর তেল দিয়ে মাখা মাখা করে একটু মিক্স করে নিয়েছিলাম। তারপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সাধারণ রুটির ডোয়ের মতো বানিয়ে নিয়েছি, যেটা একদম শক্তও না আবার একদম নরমও না। তারপর রেস্টে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। ততক্ষণে আমি বানিয়ে নিয়েছিলাম মাংসর পুরটা। প্রথমে আমি মাংসগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম, তারপর সেগুলোকে হাতের সাহায্যে একদম ঝুরি ঝুরি করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম রান্নার সাদা তেল, দারচিনি, এলাচি, তেজপাতা আর দিয়েছিলাম পেঁয়াজ আর রসুন কুচি। ওগুলো একটু লাল লাল করে ভেজে পানি দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর মাংসের মশলা। এগুলা দিয়ে ভালো করে মিক্স করে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো সয়া সস আর দু টেবিল চামচের মতো টমেটো সস। এগুলাকে ভালো করে একটু তেল উঠে এসে ছিল, তারপর আমি দিয়ে দিয়েছিলাম সেই মাংসর ঝুড়িগুলো। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে মাংসগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে নামিয়ে নিয়েছি। আর বাকি প্রসেসটা তো আপনারা প্রথম থেকেই ভিডিওতে দেখেছেন। ওই যে ময়দার ডোটা করেছিলাম ওইটা ছোট ছোট লেচি করে রেখে আমি ছোট ছোট করে বেলে নিয়েছি। বেলে দুভাগ করে তারপর পরের প্রসেসিংটা দেখেছেন কিভাবে কি করেছি, সেটা আর মুখে আর বলতে হচ্ছে না। তো আজকের ভিডিওটা বা আমার রেসিপিটা শেয়ার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা এই পিঠা কখনো খেয়েছেন নাকি, খেয়ে থাকলে আপনাদের অঞ্চলে এই পিঠার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই অনেক অনেক ভালো থাকবেন, টাটা।